সম্মানিত বৃহস আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সকলকে জানাই অনলাইনে এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি ফুড গেট মিনি অটো ডিংকার নিয়ে কথা বলবো এই অটো ডিংকার নিয়ে কথা বলার আগে এক ভাইয়ের সাথে আগে পরিচিত হবো ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে কোন জিনিসটি নিয়ে আমরা কথা বলবো আমরা আধুনিক যুগে বসবাস করি তাই গরু খামারকে আরও আধুনিক করার জন্য আমরা অটো ডিঙ্কার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি অটো ডিঙ্কার নিয়ে হাজির হয়েছি আচ্ছা ভাই এই অটো ডিঙ্কারের কাজটা কি এই অটো ড্রিঙ্কারের পানির কাজ হলো গরু ফার্মে গরু অটোমেটিকলি নিজেরটা নিজেই পানি খাবে এবং আগের মতো নিজে পানি দিতে হবে না আগের মতো নিজে পানি দিতে হবে না গরু পানি পেয়ে লাগলে নিজে থেকেই পানি খাবে যেমন এইখানে যখন আমার অটো ড্রিঙ্কার হয়েছে

ভাই এখানে আপনার একত্রে দুই লিটার পানি ধরবে আর কি একত্রে দুই লিটার পানি ধরবে তাই না তো সেক্ষেত্রে যদি কোনো খামারি ভাই এটা নিতে চায় তার যোগাযোগের মাধ্যম কি তারা আমাদের মাধ্যমে আমাদের এই পণ্যটি ক্রয় করতে পারে এবং যদি কেউ আমাদের অফিস এসে ভিজিট করে মেশিন দিক থেকে এই অটো ক্রয় করতে চায় তাহলে আমাদের অফিসে এসেও অটো টিকাটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর পুরতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয়তলা আর আপনাদের হেড হেড অফিস অফিস আর আমাদের হলো এয়ারপোর্টের যদি কোনো খামারি ভাই এই মেশিনটি ক্রয় করেন তারা অবশ্যই ভাইয়ের দেয়া ঠিকানায় এসে জিনিসটি ক্রয় করতে পারে আজকের মতো এখানেই শেষ করছি যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন টি কাজিয়ে রাখুন আলাইকুম